বিষ প্রয়োগে মৃত্যু হলো শতাধিক পাখির। পরিযায়ী থেকে বিরল প্রজাতির দেশীয় পাখি। ঘটনাস্থলে বন দপ্তর, চাঞ্চল্য বেলদায়। বিষ দিয়ে মেরে ফেলা হলো শতাধিক পাখি, অভিযোগ উঠল স্থানীয় বাসিন্দাদের একাংশের বিরুদ্ধে, যার মধ্যে পরিযায়ী পাখির পাশাপাশি প্রচুর দেশীয় পাখি রয়েছে। বেলদা থানার আম্বিডাঙ্গর এলাকায় ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে সদল বলে হাজির হয় বেলদা বন দপ্তর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বেলদা থানা হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের আম্বিডাঙ্গর গ্রামে মাঝে রয়েছে বেশ কয়েকটি বড় বড় প্রাচীন বটগাছ। সেই বটগাছে এই শীতের সময় হাজির হয় প্রচুর পরিমাণ পরিযায়ী পাখি। পাশাপাশি অনেক দেশীয় পাখি এই সময় বটের ফল খেতে হাজির হয়। রবিবার সকাল থেকে গ্রামের ওই গাছের পাশে ও গ্রামের বিভিন্ন প্রান্তে শতাধিক পাখিকে মরে পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বিষয়টি নজরে আসে বেশ কয়েকজন প্রকৃতি বন্ধুর, তারাই খবর দেয় বেলদা বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বন দপ্তরের কর্মীরা। সংগ্রহ করা হয় মৃত পাখিগুলিকে। বন দপ্তর সূত্রে জানা গেছে, পাখিগুলির মধ্যে বেশিরভাগ হরিয়াল, কপার স্মিথ, বারবেট, কাক, ময়না, শালিক সহ বেশ কিছু সারস জাতীয় বড় পরিযায়ী পাখি। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকায় থাকা আদিবাসী সম্প্রদায়ের একাংশ পাখি শিকারের লোভে বটের ফলে কীটনাশক স্প্রে করে কোথাও বা মাছের সঙ্গে বিষ মিশিয়ে ওই গাছে রেখে দিয়ে আসতো, আর সেই ফল বা মাছ খেয়ে মারা গিয়েছে এরকমই শতাধিক পাখি। দেশীয় বিলুপ্তপ্রায় হরিয়াল সহ বেশ কিছু পরিযায়ী পাখিরও মৃত্যু হয়েছে। স্থানীয় এক পরিবেশ প্রেমী ও ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার টিমের সদস্য সন্দীপ দাস বলেন, রবিবার সকাল থেকে মৃত পাখিগুলিকে দেখতে পাই, সাথে সাথে বন দপ্তরে খবর দিয়েছি।
ফল রয়েছে, তাতে বেশ কিছু পরিযায়ী পাখি আজকে আমি লুকিয়ে পড়েছে, তো গিয়ে লোকাল
আমিও আমার টিমের সদস্যরা বেশ কিছু পাখিকে পরিচর্যা করে বাঁচানোর চেষ্টা করেছি।
আদিবাসী এবং সম্প্রদায়ের কিছু
তবে যেভাবে পাখিগুলিকে বিষ দিয়ে মারা হচ্ছে তাতে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে।
পাখিগুলোতে বিভিন্ন বিষ মেশাচ্ছে।
বেলদা বন দপ্তরের রেঞ্জার তহিদ আনসারি বলেন, ঘটনার খবর পেয়ে আমাদের টিম ঘটনাস্থলে গিয়েছিল।
বিষক্রিয়া করার জন্য আমাদের এলাকায় আসে, পাখিগুলো।
মৃত পাখিগুলির নমুনা সংগ্রহ করা হয়েছে। ওই এলাকার আদিবাসী মানুষজন পাখি শিকারের নেশায় এই ধরনের কাজ করে ফেলেছে, তাদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
ওই এলাকায় রয়েছে, জলাশয় আছে, তো
পাশাপাশি এলাকায় সচেতনতার কাজ চলছে।
আনাগোনা রয়েছে ওই এলাকায়, তাদের এখন বাসস্থান। খুবই আতঙ্কে আছি, কিভাবে এতগুলো পাখি, হাজার হাজার পাখি রয়েছে, কী করে বাঁচানো যাবে, কী করা যাবে সেটা নিয়ে খুব চিন্তায় আছি। আজকে যে দুটো প্রজাতির পাখি আমি উদ্ধার করলাম, একটা হচ্ছে খুব ছোট ছোট, ওটা হচ্ছে ওর কপার স্মিথ বারবেট, একদম ছোট্ট পাখি কপার স্মিথ বারবেট। এটা মানে প্রতি বছর শীত পড়লে আমাদের এলাকায় আসে। আর যেটা বড়টা সেটার সেটার নাম হচ্ছে yellow footed green parrot, yellow footed green parrot.
না।
আমার নাম সন্দীপ দাস, আমি একজন ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।